200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, 200 পিস নিলে 10 পিস ফ্রি। বেচবেন কত ভাই? 200 ভাই। নিবেন কত ভাই? 120 ভাই, 120 ভাই। মালের ভাই শেষ নাই ভাই, হাজার হাজার পিস আছে ভাই। শুধুমাত্র 50 ভাই। বেচবেন কত? 150 ভাই, ঠিক আছে? এই যে গোলগোলা গেঞ্জি ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র 50 টাকা। এই পাঞ্জাবিটাও মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই। বেচবেন কত ভাই? 200 ভাই। এই নিবেন কত? 50। বেচবেন কত? গেঞ্জি ভাই, কলা গোলগোলা গেঞ্জি নিবেন 50, বেচবেন 200 ভাই, ঠিক আছে? 50 50 50 50 50 ভাই, মালের শেষ না, দেখছেন হাজার হাজার পিস আছে। আপনি এটা পছন্দ হয়েছে নিবেন, ঠিক আছে? এটা পছন্দ হয় না এমনি ফালা দিবেন ভাই, নিতে হইব না, ঠিক আছে? 50, মাত্র 50 50 50 50 ভাই, 50 50 ভাই। এখান থেকে দেখে নেবেন ভাই, নেবেন 50।
আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনাদের দোকানে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাই আমার এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট, বোরখা, ওয়ান পিস কি লাগবে ভাই একসাথে নিচে সব দিয়ে দেবো ভাই।
ভাই আপনার দোকান আসলে কীভাবে আসতে হবে?
ভাই ঢাকা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দোকানে আসতে পারবেন।
তো ভাই আজকে শীতের বলে ধামাকা পাচ্ছেন ভাই?
ভাই শীতে ধামাকা ভাই, পানি ধামাকা দিব আজকে ভাই। ভাই প্যান্ট দিয়ে শুরু করুন ভাই। দেখছেন এই জিন্স প্যান্টটা ভাই কত সুন্দর মাহিন ভাই। এই প্যান্টটা মার্কেটে গেলে 300 থেকে 400 টাকা লাগবে, আমার এখানে পাইকারি মূল্য ভাই 120 টাকা ভাই, পানির দামে দিয়ে দেবো ভাই, ঠিক আছে? সাইজ পাইবেন 28 থেকে 36 পর্যন্ত ভাই। আপনি যেই সাইজ লাগবে বলবেন, আমরা দিতে পারবো ভাই।
ভাই রং কাজ গ্যারান্টি থাকবে?
100% গ্যারান্টি। আপনি ধুইয়া দরকার পড়লে মাল নেবেন ভাই, ঠিক আছে? মাল যদি রং কষ উঠে ভাই এমনি ফিক্কা ধরে হালা দেবেন, নিতে হবো না ভাই। মাল গ্যারান্টি 100%। মাত্র অনলি অন 120 টাকা ভাই। বেচবেন কত ভাই? 300 ভাই। নিবেন কত? 120। টাইম না নিবেন 120। বেচবেন কত? 400 ভাই, পানির দামে ভাই। এই যে দেখছেন ভাই সর্বনিম্ন 120 ভাই।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে?
120 অর্ডার করলে আপনি যদি ভাই আরেকটা অফার আছে তো ভাই, 1020 টাকার বিনিময়ে ভাই ঘরে বসে মাল পাওয়া যাবেন ভাই।
কি অফার?
যারা না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, 20 থেকে 30 হাজার টাকার মাল ঘরে বসে পাওয়া যাবেন ভাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ভাই।
1020 টাকা মিনিমাম। তো দেখি ভাই তারপর কি আছে ভাই?
এই যে ভাই এই জিন্স প্যান্টটা দেখছেন মাহিন ভাই, এটা ভাই মার্কেটে ভাই 300 থেকে 400 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 120 টাকা ভাই।
জি ভাই,
এই যে আরেকটা কত সুন্দর কালার ভাই। ভাই মালের শেষ নাই ভাই, মাল যদি সারা রাত দেখায় শেষ হবে না ভাই, অল্প কিছু দেখায় ভাই ধারণা দিতে আসি ভাই, ঠিক আছে? বেকারত্ব জীবন শেষ হয়ে যাবো ভাই আজকে, ঠিক আছে?
আর কি আছে ভাই?
মাত্র 5000 টাকা নিয়ে আসবেন ভাই, ঠিক আছে? ব্যবসা করবেন। এই যে গেঞ্জি দেখছেন ভাই, জলমল গেঞ্জি ভাই, ঠিক আছে? আবার কি স্টিচ ভাই, ছিড়বো না কিন্তু ভাই, ছিড়বো না। এটা কত ভাই? 400 না ভাই, 300 না, মাত্র 50 টাকা ভাই। 50 টাকা নিয়ে এই যে কত সুন্দর গেঞ্জি দেখছেন, 50 টাকা নিয়ে ভাই 200 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে আরেকটা স্টেপের ভিতরে কত সুন্দর ভাই দেখছেন, এই গেঞ্জিটাও মাত্র 50 টাকা ভাই। বেচবেন কত ভাই? 200 ভাই। নিবেন কত? শুধুমাত্র 50 ভাই। বেচবেন কত? 150 ভাই, ঠিক আছে? এই যে গোলগোলা গেঞ্জি ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র 50 টাকা ভাই। এই যে আরেকটা ড্রপ শোল্ডার কত সুন্দর গেঞ্জি ভাই দেখছেন, এই গেঞ্জিটা ভাই মার্কেটে গেলে 300 থেকে 400 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 50 টাকা ভাই। বেচবেন কত ভাই? 200 থেকে 250 টাকা নিচে ভাই, মিনিমাম নিচে 200 থেকে 250 টাকা বেচবেন। এই যে দেখেন আরেকটা কত সুন্দর গেঞ্জি, এটাও ভাই পানির দামে ভাই মাত্র 50 টাকা ভাই।
ভাই এই যে পাঞ্জাবি পরবেন না, এই যে কত সুন্দর পাঞ্জাবি ভাই, দেখছেন? এই পাঞ্জাবিটা মাত্র ভাই অনলি অন 50 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কাজ করা পাঞ্জাবি কত সুন্দর, এই পাঞ্জাবিটাও মাত্র 50 টাকা। বেচবেন কত ভাই? 200 থেকে 250 টাকা মিনিমাম, ঠিক আছে? এই যে দেখেন বোরখাও আছে ভাই, মেয়েদের আইটেম।
বোরকা ওয়ান পিসও?
হ্যাঁ ভাই সব আছে একসাথে নিচে সব ভাই। এটা আরো পানির দামে দিয়ে দেবো ভাই।
কত ভাই?
ভাই 300 না 400 না, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা। দেখছেন কত সুন্দর বোরখা, 80 টাকা নিয়ে 200 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, কালেকশনও শেষ নেই ভাই। আবেয়া কি লাগবো? আবেয়া লাগবো, 6 সেট লাগবো, খিমার লাগবো, সবই আছে ভাই, ঠিক আছে? এই যে ওয়ান পিস ভাই, এটাও মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ওয়ান পিস, এটাও মাত্র 80 টাকা, ঠিক আছে? এখানে যা আছে ভাই মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে? এটা নেবেন 80, এটা নেবেন 80, এটা নেবেন 80, এটা নেবেন 80 ভাই, এটা নেবেন ভাই 80 ভাই, ঠিক আছে? বেচবেন কত? 200 ভাই, ঠিক আছে? এখানে ভাই শার্ট আছে, নেবেন কত ভাই?